মোটরবাইক সারাই করে সংসারের হাল ধরেছেন সুন্দরবনের গৃহবধূ লক্ষ্মী। সুন্দরবন এলাকায় লক্ষ্মীদেবীর এ এক অন্যরকম ছবি। হাসনাবাদ লেবুখালী রোড ধরে সুন্দরবন লাগোয়া স্বরূপকাঠিতে পৌঁছলে দেখা যাবে লক্ষ্মীদেবীর জীবন সংগ্রাম। ছোট থেকেই নদীর স্রোত গতিবিধি দেখে অভ্যস্ত সুন্দরবনের লক্ষ্মী। আর সে এখন বাইক কিংবা সাইকেলে গতি নির্ণয়ের কারিগর। জন্ম থেকেই তার লড়াই শুরু। সেই লড়াই তাকে কঠিনে কোমলে গড়ে পিঠে নিয়েছে। স্বামীর ঘরে গেলেন, কোল ভরে এলো তিন সন্তান, সংসারের সদস্য বাড়লো, কিন্তু স্বামীর আয় আর বাড়ে না। এবার কথাই আছে যে রাধে সে চুলও বাঁধে, তা যেন অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিলেন লক্ষ্মী। যে হাতে সন্ধ্যা হলে তুলসী তলায় পিদিম জ্বালে, সেই হাতই দিনভর ঘুরিয়ে চলেন সাইকেল, বাইক, ভ্যান, রিক্সার চাকা। চাকায় পিটিয়ে চলেন হাতুড়ি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবনের হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত গ্রামের মহিলা হয়েও মোটর বাইক মেকানিকের কাজ শিখে ব্যবসা শুরু করেছিলেন। লক্ষ্মী ছোট থেকেই সুন্দরবনের বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় চোখের সামনে দেখেছেন, আর দেখেছেন সংসারের অভাব অনটন। তবে কোনো প্রতিকূলতার সঙ্গে কিভাবে লড়তে হয় তা তিনি ভালোই জানেন। আর সেই শক্তিতেই দমে যাননি, বরং হাতুড়ি ও লোহার মায়াজালে হাত শক্ত করে সংসারের হাল ধরেছেন। সব মিলিয়ে প্রত্যন্ত এলাকার লক্ষ্যেই যেন মহিলাদের সংগ্রামের পথ দেখাচ্ছে।
আপনার একটা মহিলা হয়ে এত বাড়ির কাজ সামলে আবার দোকানের কাজ করে, এটাই ভালো, বুঝলেন? কাজ করছেন, সংসারে কাজ।
একটু একটু কি দেখেন?
হ্যাঁ, উনি তো সবসময় দেখি বাড়ির সংসারের কাজ ছেড়ে মানে উনি সাইকেলের দোকানে যেভাবে পরিশ্রম করেন, বাইকও সারাই করেন, সবই করেন।
বাইকও সারাই করেন।
হ্যাঁ।
আর ভ্যান, মোটর সাইকেল,
বলেন। সাইকেল,
এইগুলো টুকটাক কাজ করি। কী করবো, আমাদের আগে অভাব কষ্টের জন্য এইসব করতাম।
কতদিন ধরে করছেন এটা?
এই 10-15 বছর হচ্ছে।
15 বছর ধরে? বিয়ের পর থেকে? আমাদের তাকিয়ে।
না, বিয়ের পরে না, মানে বিয়ের পরের থেকে এই 10-15 বছর হয়েছে এখানে আসার থেকে।
হুম, আমাদের তাকিয়ে।
এর আগে আমরা ছিলাম নদীর ধারে।
হ্যাঁ, কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, তো এখানে আসার পরে রাস্তার ধারে জমি?
হ্যাঁ, রাস্তায় এই জায়গাটা নিয়ে তারপরে আমরা এই কাজকর্ম করতে করতে দোকানে যেতাম, যেয়ে দেখতাম, দেখে শিখেছি, তাই এই কাজ করি।
কোন দোকান?